আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে ভাইয়েরা এভাবে থাকে ওনাদের এই বাসাটা, তো এইভাবে থাকে। আর এদের কাজ হচ্ছে মাজারায় মাজারায় চাষাবাদ করা হয়, বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ হয়, খেজুর আছে, এই আর কি। আপনাদেরকে বাইরের যে দেখাই, এ দেখুন এ পাশে আছে এটা সিম, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বাইরে সব সবজি চাষ হয় এখানে, এখানে ভালোই সবজি হয়। একটা মাজারায় অনেক বড়, দুইশো মিটার মতো। তো দেখুন সামনে কি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার এই পাশে লাইনি লাইনি করে দুন্দুল রয়েছে, দেখুন দেখতে অসাধারণ। দেখুন সুরে সুরে অনেক সুন্দর লাগতেছে আসলে। গাছের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে খেজুর গাছ, আর দেখুন অসাধারণ আসলে। যারা আসবেন দুবাই আসলে বিভিন্ন জায়গায় মাজার আছে, মাজারাতে গেলে বাংলাদেশের ফিলটা আপনারা এখানেই পাবেন, আসলে অসাধারণ।
এদিকে দুন্দুলে চাষ করা হয়েছে,
এটা আমাদের এক বাংলাদেশি ভাই এটা নিচে।
অনেক সুন্দর আসলে। এই দেখুন মাশাআল্লাহ অনেক ধরছে।
আর এই পাশে ধনে পাতা রোপণ করছে বিভিন্ন, দেখুন কি স্টাইলে ধনে পাতা রোপণ করছে, প্রতিটা উপরে উপরে অনেক সুন্দর লাগতেছে। আর এদিকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই এটা কি গাছ আমি তা দেখি, হ্যাঁ মূলা রোপণ করছে। এই মূলাটা দেখুন অল্প, বেশি রোপণ করে নাই, খাওয়ার মন খাওয়ার মতো এইভাবে রোপণ করছে। রোপণ করছে ঝিঙ্গা, দেখুন এটা কিন্তু ঝিঙ্গা রোপণ করছে এইভাবে পুরো জায়গা জুড়ে এইভাবে করা হয়, সুরে সুরে করে লাইন ধরে দেখুন অনেক দূর পর্যন্ত। দেখুন
আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখানোর চেষ্টা করব। হয়তো অনেক মানুষ আছে বলতে পারে কিভাবে চাষবাদ হয় আরব দেশে, সেজন্য মূলত দেখানো হচ্ছে। অনেক বাঙালি ভাইরা আছে, আমাদের দেশের ভাই বাংলাদেশি, অনেক পরিশ্রম করে এখানে। অন্যদের পরিশ্রমের কারণে আজ এতটুকু সফলতা পাচ্ছে। তো প্রবাসীর জন্য সবাই দোয়া করবেন, ওনারা দেশের ভাবমূর্তি উজ্জ্বল করে তুলবে।
চলুন ওপাশে, ওপাশে কি আছে আমি একটি দেখি, মনে হয় তিত করলা আছে এপাশে।
হ্যাঁ ঠিক আছে। এই পাশে আছে তিত করলা, এই দেখুন তিত করলা, এই তো এই তিত করলাটা দেখুন। কে করলা করলা আর করলা দেখুন, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই আর কি, এটা অনেক বড় হয়। আপনাদেরকে বড় সাইজটা দেখাই, এই দেখুন অনেকটাই বড়। এই সামনে আরো আছে। এইভাবে।
প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।